প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু নির্বাচন, বিএনপি, ডঃ ইউনুস। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে, আপনারা সম্ভবত অনেকেই ডঃ ইউনুস সাহেবের পাঁচ তারিখের সন্ধ্যার সময় তিনি যেই ভাষণটা দিয়েছেন সেটা শুনেছেন। আপনারা কি সেই ভাষণে কখনো শুনেছেন যে ডঃ ইউনুস সাহেব বিএনপিকে খুন করার লাইসেন্স দিয়েছে? নিশ্চয়ই শোনেন নাই, কারণ ডঃ ইউনুস সাহেব তেমন কিছু বলেন নাই। তিনি শুধু বলেছেন যে ফেব্রুয়ারি মাসে রমাদানের আগে নির্বাচন হতে পারে, তিনি সেটা বলেছেন, খুন করার লাইসেন্স দেন নাই। কিন্তু যদি তারা ডঃ ইউনুস সাহেব থেকে খুন করার লাইসেন্স না পেয়ে থাকে, তাহলে তারা এভাবে ঢালাওভাবে কেন বাংলাদেশে খুন করতেছে? তারা একদিনে দুইজনকে খুন করেছে। কিসের জন্য? তাদের কোনো অন্যায়ের জন্য নয়, যাদেরকে খুন করেছে তাদের কোনো অন্যায়ের জন্য নয়। তারা বিএনপির চাঁদাবাজিতে রিপোর্ট করেছিল, চাঁদাবাজি সম্বন্ধে কথা বলেছে, চাঁদাবাজি সম্বন্ধে আপত্তি করেছে, চাঁদাবাজি সম্বন্ধে ভিডিও করেছে। সেই জন্য দুইজনকে একই দিনে তারা খুন করেছে। কিভাবে খুন করেছে? একজনকে ইট দিয়ে মাথা থেতলিয়ে দিয়েছে, আরেকজনকে ছুরি কাঁচি দিয়ে কোপায়ে শান্তি হয় নাই, পরে জবাই করেছে। জবাই করেছে প্রত্যক্ষ প্রত্যক্ষ দিনে, শত শত লোকের সামনে, শত শত মানুষের সামনে, গাজীপুরে গাজীপুরে জবাই করেছে। কি দুঃখজনক কথা, কি দুঃখজনক কথা। দেখুন, এই ছেলেটাকে জবাই করেছে, যার চারিদিকে একটা লাল বৃত্ত দেখছেন। কি সুন্দর একটা ছেলে, কি সুন্দর একটা ছেলে, তুহিন নাম।
সে একজন সাংবাদিক, সে একটা লাইভ ভিডিও করেছে বিএনপির চাঁদাবাজির উপরে, আর বিএনপি সেটা সহ্য হয় নাই, বিএনপি সেটা সহ্য হয় নাই। বিএনপি তাকে ধরতে গেছে, সে দৌড়ে পালিয়েছে, কিন্তু পালাতে পারে নাই, তাকে ধরেছে, তাকে উল্টো পাল্টা ছাড়ি কুচি দিয়ে বিভিন্ন চাপাতি দিয়ে তাকে আহত করেছে, তাতেও মন ভরে নাই, তাকে জবাই করেছে, তাকে জবাই করে খুন করেছে। আরেকজনকে এরকমই চাঁদাবাজিরই ব্যাপার, তাকে ইট দিয়ে মাথা থেতলাইয়ে দিয়েছে, ইট দিয়ে মাথা থেতলাইয়ে দিয়েছে। তাহলে এই যে বিএনপি খুন করতেছে, শুনুন, আওয়ামী লীগের শেখ হাসিনা দুই হাজার ছাত্র শ্রমিক জনতাকে খুন করেছে। ছাত্র শ্রমিক জনতা আওয়ামী লীগের শেখ হাসিনার বিরুদ্ধে গিয়েছিল, মিছিল করেছিল, মিছিল করেছিল, রাস্তায় জড়ো হয়েছিল, পুলিশের সাথে ধস্তাধস্তি মারামারি করেছে। হাসিনা হাসিনার নির্দেশে পুলিশ তাদেরকে গুলি করেছে। সেটা তো একটা তবু ছোট্ট একটা কারণ ছিল যে তাদেরকে ঘরে যে ঘরে মানুষের ঘরে যে খুন করে নাই, তারা রাস্তায় নেমেছিল, খুন করেছে। বিএনপি কেন খুন করেছে? তারা চাঁদাবাজি করতেছে, তাদের চাঁদাবাজিতে কেন বাধা দেবে? তারা হচ্ছে আগামীর সম্রাট। তারা ফেব্রুয়ারিতে যখন ইলেকশন হবে, মূর্খ বাংলাদেশিদের ভোটে তারা যদি ইলেকশনে জিতে যায়, তারা হবে সম্রাট। তারা এখন থেকেই খুন করার অভ্যাস করতেছে। হাসিনাকে ছাড়াইয়া যেতে হবে তো। হাসিনা যে রেকর্ড করেছে সেই রেকর্ডে থেকে বড় রেকর্ড তো বিএনপির করতে হবে। তারা খুন করার খুন করার সব ট্রেনিং নিতেছে, হাত পাকাইতেছে। এই বিএনপি যদি আপনাদের ভোট পেয়ে ক্ষমতায় যায়, তাহলে আপনাদের কি অবস্থা হবে বুঝে দেখেন। তাহলে আপনাদের কি অবস্থা হবে বুঝে দেখেন। বিএনপি চাঁদাবাজি করবে, সিন্ডিকেট করবে, ঘুষ বাণিজ্য করবে, জামিন বাণিজ্য করবে, সকল রকমের অন্যায় করবে। আপনারা তো প্রতিবাদ করতেই পারবেন না, তাদের দিকে চোখ তুলেও দেখতে পারবেন না, মাথা নিচু করে চলতে হবে। তাদের দিকে চোখ তুলে দেখলেই আপনাদেরকে তারা জবাই করবে। এই বিএনপি, এই বিএনপিকে ভোট দেবেন? এই বিএনপিকে ভোট দেবেন বাংলার ভাই ও বোনেরা?
আপনারা আপনাদের মৃত্যু যদি ডেকে আনতে না চান তাহলে বিএনপিকে ভোট দেবেন না, অবশ্যই দেবেন না। আরো দুই একটা ছবি দেখুন। এই হতভাগা, এই হতভাগা তুহিন, কি সুন্দর একটা ছেলে বসে আছে বিকালবেলা, আর তাকে বিএনপিরা তাড়া করে একটা দোকানে ধরে তাকে এলোপাথারি ছুরি দিয়ে চাপাতি দিয়ে কোপায়ে তারপরে জবাই করে খুন করেছে। কি সুন্দর ছেলেটা, আহা, এই ছেলেটার মায়ের কি অবস্থা। আমাদের ছাত্র দলের নেতা, আমাদের ছাত্র দলের নেতা সার্জিস এর উপর একটা খবর করেছে। খবরটা কি? চাঁদাবাজের খবর দেওয়ায়, চাঁদাবাজের নিউজ করায় সাংবাদিককে থেতলে দিল বিএনপির কর্মীরা। এটা হচ্ছে দ্বিতীয় জন যাকে থেতলে দিয়েছে। একজনকে জবাই করে খুন করেছে, আরেকজনকে মাথা থেতলিয়ে দিয়ে খুন করেছে। সেই বিএনপি, সেই বিএনপি আমাদের বড় সাধের বিএনপি, জেনারেল জিয়াউর রহমান, শহীদ জেনারেল জিয়াউর রহমান, যাকে আমি সম্মান করি, ভালোবাসি, সেই শহীদ জেনারেল জিয়াউর রহমানের বিএনপি, তারা চাঁদাবাজি করতেছে, তারা চাঁদাবাজির জন্য খুন করতেছে, তারা চাঁদাবাজি করতেছে, সিন্ডিকেট করতেছে, ঘুষ বাণিজ্য করতেছে, জামিন বাণিজ্য করতেছে। এমন কি অন্যায় আছে যেটা বিএনপি করতেছে না? এখন বিএনপি যেহেতু জনাব ইউনুস সাহেব নির্বাচন দিয়েছেন, এখন বিএনপি আশা করতেছে ছলে বলে কৌশলে আপনাদের ভোট নিয়ে তারা ক্ষমতায় আসবে এবং তারা দেশটাকে বিক্রি করে দেবে, তারা বাংলাদেশকে বিক্রি করে দেবে। আপনারা কোনো কথা বলতে পারবেন না, কথা তো বলতে পারবেন না, তাদের দিকে চোখ তুলে চাইতেও পারবেন না। তাদেরকে সাংবাদিক তুহিনের মতো যারা তাদের দিকে চাবে, বিএনপির দিকে চাবে, চাঁদাবাজদের বিরোধিতা করবে, সাংবাদিক তুহিনের মতো সবাইকে বিএনপি জবাই করবে, জবাই করবে, জবাই করবে। প্রিয় দেশবাসী, সাবধান হন, দয়া করে সাবধান হন, দয়া করে সাবধান হন। যদি বিএনপির হাতে জবাই হতে না চান, যদি এক টাকা খাবারের দাম তিন টাকা দিয়ে কিনতে না চান, তাহলে বিএনপিকে এখনই এখনই শায়েস্তা করেন।
বিএনপি যখন চাঁদাবাজি করবে তাদের জুতা পেটা করেন, তাদের জুতা পেটা করে সামরিক বাহিনী এবং পুলিশের হাতে তুলে দেন। একটু একটু জুতো পিটা করা যায়, আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক না, আইন নিজের হাতে তুলে নেবেন না, তবে একটু একটু জুতো পিটা করা যায়। ওদের মতো কালপ্রিট, ওদের মতো নৃশংস, বিএনপির মতো নৃশংস কালপ্রিট গুন্ডা, তাদেরকে একটু জুতা পিটা করা যায়, তবে মেরে ফেলবেন না, খুন করবেন না, তাদেরকে পুলিশের হাতে তুলে দেবেন অথবা সেনাবাহিনীর হাতে তুলে দেবেন। প্রিয় দেশবাসী, আমি আপনাদের পান্না ভাই, আমেরিকায় থাকি। আমি মুক্তিযোদ্ধা পান্না, ইলেভেন সেক্টরের কোম্পানি কমান্ডার, গেরিলা কমান্ডার। আমি আপনাদেরকে সাবধান করতেছি, অবশ্য অবশ্যই বিএনপিকে ভোট দেবেন না, অবশ্য অবশ্যই বিএনপিকে ভোট দেবেন না। আমি বিএনপিকে ভোট দেব না। আমি আপনাদেরকে আরেকটা আরেকটা সাবধান করেছি, আপনারা চরমোনাইকে এবং আল্লামা মামুনুল হকের দলকে ভোট দেবেন না, তারা বাংলাদেশকে তালেবানি রাষ্ট্র করবে। কাকে ভোট দেব আমরা? আমরা ছাত্রদের যে দল এনসিপি, ছাত্রদের যে দল এনসিপি, যারা বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে দুই হাজার চব্বিশ সালে, যারা দুই কোটি রাস্তায় নেমেছিল, দুই হাজার শহীদ হয়েছে, পঞ্চাশ হাজার আহত হয়েছে, তারা দেশকে ভালোবাসে, আমরা তাদেরকে ভোট দেব। আর যদি জামাতে ইসলামী এনসিপির সাথে জোটবদ্ধ হয়, আমরা জামাতে ইসলামীকে ভোট দেব। জামাতে ইসলামী একটি ভালো দল, তারা কোনো চুরি চামারি করে না, তারা কোনো চুরি চামারি করে না। আমরা এনসিপিকে ভোট দেব এবং এনসিপি জামাতে ইসলামীর সঙ্গে জোটবদ্ধ হলে, একত্রিত হলে আমরা জামাতে ইসলামীকে ভোট দেব। আমরা বিএনপিকে কিছুতেই ভোট দেব না, কিছুতেই না। আমরা চরমোনাইকে কিছুতেই ভোট দেব না। আমরা মাওলানা মামুনুল হকের দলকে কিছুতেই ভোট দেব না। আল্লাহ আল্লাহ জানেন আমাদের কি হবে, আল্লাহ জানেন আমাদের কি হবে। আমরা বাংলাদেশের অত্যন্ত শান্তিপ্রিয় লোক, আমরা অত্যন্ত শান্তিপ্রিয়, আমরা শান্তি চাই, কিন্তু বিএনপি আমাদের শান্তিতে থাকতে দিচ্ছে না। বিএনপি চাঁদাবাজি করতেছে, বিএনপি সিন্ডিকেট করতেছে, ভোট বাণিজ্য করতেছে, সমস্ত রকমের অন্যায় করতেছে, আর সেটার একটু বিরোধিতা করলে জবাই করে ফেলতেছে, জবাই করে ফেলতেছে। কত নিষ্ঠুর, কত নিষ্ঠুর, জবাই করে ফেলতেছে। আল্লাহ আমাদের সহায় থাকেন। আল্লাহ সহায় না থাকলে আর কিছু হবে না। আল্লাহ আমাদের সহায় থাকেন। আমিন, আমিন।